হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এটা ছিল হচ্ছে রোজার ঈদ, আমরা গ্রামে গেছিলাম ঈদ করতে। এটা হচ্ছে আরিশের প্রথম রোজার ঈদ, কারণ ও হওয়ার পাঁচ থেকে ছয় দিন পর মেবি কোরবানি ঈদ হয়েছিল, আর এটা হচ্ছে রোজার ঈদ। তো আমরা এই যে রোজার ঈদের দিন, ঈদের দিন হচ্ছে অনেক প্রচুর গরম ছিল, যার কারণে আমাদের বের হইতে হইতে অনেক রাত হয়ে যায়। তো বের হয়ে হালকা পাতলা কিছু একটু ঘুরে একটু চাটা খেয়ে, চা কফি খেয়ে বাসায় চলে আসছিলাম। আর এই যে আরিশকে তো দেখতে পারতেছেন যে নিচে অনেক খেলাধুলা করতেছে।
আমি সরলে বাজা পড়ে এই ছেলে ব্যথা পেলো, মাথা ব্যথা পেলো, মাথা ব্যথা পেলো। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, ধরলাম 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 ধরলাম। আসেন আসেন আসেন। বাবা বাবা, আরিশ, এই ধরলাম কিন্তু, আমি ধরে ফেললাম কিন্তু তোমাকে। হ্যাঁ পুতুল করিস না বাবু। আরিশ, মিয়াও মিয়াও, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। ওইটাই দেখছো দেখছো দেখছো। এই তুই জানিস তো পড়লে কি হবে তোর? আরিশ আরিশ,
আসলে ওকে হচ্ছে আমরা এত মানে বাসায় থাকতে নিচে এখন পর্যন্ত ছাড়ার সাহস পাইনি, কারণ ওর ও মানে বসায় দিলেও ও ঠাস ঠাস করে পিছন দিকে পড়ে যেত, যার কারণে মাথায় ব্যথা পেত। তো বাড়িতে যাওয়ার পর দেখলাম, নিচে ছাড়ার পর দেখলাম যে না, ও সুন্দর খেলতেছে, তাই আর কি সাহস হয়ে গেলো। আর এটা ছিল ঈদের পরের দিন আমরা আবার ঘুরতে গিয়েছিলাম, যেহেতু ঈদের দিন বের হইতে হইতে আমাদের রাত হয়ে গেছিলো। পরে ঈদের পরের দিন আমরা আবার বের হয়েছিলাম, মানে বেলা থাকতে থাকতে। তাও ভিডিও তো ওভাবে করা হয়নি, যার কারণে আপনাদের সাথে ছবির সাথেই শেয়ার করতেছি সব কিছু, যার স্মৃতিটুকু ধরে রাখার জন্য। তারপরে কি ঈদের ছুটি কাটিয়ে আমরা চলে আসছিলাম ঢাকাতে। এসে এই যে বাবাটার নাইন প্লাস টেন্থ, আসলে নাইন মান্থের কেকটা কাটা হয় নাই, যার কারণে নয় দশ মাসের কেকটা দুটো একসাথে করে কাটতে কাটতেছিলাম।
কি করে রে, কি করে রে, কি করে ওরে বাবা রে। এই হ্যাপি বার্থডে মাতারি, ইয়ে কি হচ্ছে দেখতেছ?
বাবা, ও দেখতেছে যে কি হচ্ছে এটা।
ক্যামেরা করে কামড় দিবি।
আমাদের কেন?
পাপা বাবা
পাপা আসো, এটা ধরো তো।
এটা ধরো, এটা ধরো। ও বাবা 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 আসছে, বাবা মাম্মা মাম্মা এই যে আছে।
এই যে এই যে
এ
এই যে এই যে এই যে,
আচ্ছা, হাত ধরে।
এই নাও এই নাও, এই তো।
হ্যাঁ হ্যাঁ দাও, এবার টান, এবার এবার দাও।
হ্যাঁ,
ও নিজে নিজে ধরবে।
এই
ও পাপা, হ্যাঁ খাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরো ধরো ধরো, তুমি মুখে নাও, মনি আছে সাথে।
আচ্ছা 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 আচ্ছা, না না না,
হ্যাঁ।
এই যে, হুম, এই যে, বাবা।
আর এটা হচ্ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের দিন দুপুরবেলা, চোদ্দো এপ্রিল। তো আমরা এই যে সবাই খাওয়া দাওয়া করলাম, আমি রান্নাবান্না করেছিলাম, কয়েক রকমের ভর্তা করেছিলাম, তারপরে আমার বোনও ছিল সাথে। তারপরে আমরা চারজন মিলে হচ্ছে মুভি দেখতে গেছিলাম, শাকিব খানের কি একটা মুভি যেন, নামটা এই মুহূর্তে মনে নাই। যাই হোক, আমরা মুভি দেখা শেষ করে অনেক ছবি টবি তুলে তারপরে বাসায় চলে আসছিলাম। এই ছোট ছোট মুহূর্তগুলো আসলে বাচ্চা থাক কোলে থাকলে আসলে ছবি তো ছবি তোলা হয় একটা দুটা, ভিডিও ওরকমভাবে করা হয় না, তাড়াহুড়োর উপর থাকতে হয় সবসময়। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগে আমার এই ছোট্ট ছোট ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।